আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। গত দুই দিন আগে এই এক পাল হাতি এসেছিল। হাতি ইয়ে পুকুরের অক্রম বক্রম মেলা ক্ষতি করে গেছে। কইতে কইতে ঘুরলো, এ ওই পারতে ঘুরছে আর কি, ওই পার ওই পার অপোজিট সাইডে। ওই যে এই দেখেন একটা হাতির পাড়া মনে হয় যে ওই যে ব্রিজের কাঠের ব্রিজ দিবার নিকে যে ই বানাইছে, এই কি কয় দুরমুজ, বড় বড় যা সাল হেন্নের একটা একটা পাড়া মনে হয় বানা ভাঙছে। এই যে পুকুরের পাড় দেয় করে ঘুরছে, আমান আমান পাড়ায় না চিন্তা করছে, দুরমুজ মেরে থেকে গেছে। তারপরে সে গাবলা ছিল মাছের আদার হেসে দেওয়া, গাবলা ভাঙছে পাড়াইয়া। তারপরে যে হুটকি মাছ হুকা দিয়ে নাইনা ভাঙছে, বানা টানা ভাঙছে। এই যে না পুকুরের পাড় দেওয়া করে আসছে, পানি খাইছে। হ্যাঁ, ওই টায়ারটা দিয়ে মেলাক্ষণ খেলাইছে, টায়ার পাড়া দেয় ফেরা ওঠে ফালাই দিছে লাত্তি দিয়ে। এই যে গড়টা এটা খাম দুটো উঠে এলে দিছে। এই যে চাঙ্গর বানাইছিলাম, চাঙ্গর ওই যে টান দেয় মানে ভাঙছে, টান দিয়ে ভাঙে ভেঙে দেয় উপার দিয়ে ঘুরে নতুন পার বান্ধা হয়েছে, ওইটা দিয়ে গেছে। পারটা মানে পুরো মজবুত হয়েছে, এই যে না দাইছে বাবার হাতি খায়ও যেরকম না দায় ওরকম, এই কি কয় মানুষে, এই জন্যই কয়। এই যে নতুন পার এটা ডাইভার ডেবে গেছে, যাই পার ডাই হয়েছে, রোলার হয়েছে। হ্যাঁ, এর ড্রাইভার ডেবে গেছে, চিন্তা করছেন কত জিসিবি দিয়ে যাইতা জুইতা বান্ধা হয়েছে, তারপরেও এরকম ডাইভ হয়ে গেছে গা। এক পালাইছিল এখন উনি হাতে ভিডিও করা মানে যান বাঁচান ফরজ। এই দিনটা নামছে, পানি খাইছে। এই যে আমান বানা পাড়া এটা, এটা মানে কত বড় মনে হয় হাতি। এই যে নতুন পাড় এটা আছিল, এটা দাও দুই পার আসাল, দুই পার দেওয়া আছে, আসছে খালি। তারপরে মেশিন আসছিল, মেশিনটা যাই ভিডিও লম্বা হয় দেখে যাই হারা হামু না মেলা দূর মুরা যাই করে আর এক ভিডিও দেখামু ইনশাল্লাহ। মেশিন উল্টে দিছে, মেশিনে করছে কি করছে, পানি এসমু ফিটিং করে সে দেওয়া হয়েছে, দিছে উল্টাইয়ে। এই যে হাতির পাড়া নাকি আজকের কথা পাড়া, হাতি আবার আটছে আবার না দাইছেও। হ্যাঁ, তা বলে হাতি মানুষে পালে না, আর যারা পালে তা করে পান কিরকম আলসিটাকে গোবর ফেলাইতি। তো যাই হোক, পরে ভিডিওতে দেখাইতেছি মেশিনটা কীভাবে উল্টাইলো ওটা দেখাম ইনশাল্লাহ।